রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রা শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর ভয়াবহভাবে সক্রিয় হয়ে উঠেছে ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে আকাশ ঢেকে গেছে ঘন ছাইয়ে। এই ছাই সমুদ্রপৃষ্ঠ থেকে 3 কিলোমিটার উচ্চতা পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং বিস্ফোরণ এখনও অব্যাহত রয়েছে। রাশিয়ান একাডেমি অব সায়েন্সের আগ্নেয়গিরি ও ভূকম্পবিদ্যা ইনস্টিটিউট জানিয়েছে, আগ্নেয়গিরির জ্বালামুখ প্রায় লাভায় পূর্ণ হয়ে গেছে। যে কোনো সময় বড় ধরনের লাভা উদ্গীরণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ছাইয়ের স্তম্ভ ইতোমধ্যে আগ্নেয়গিরির 58 কিলোমিটার পূর্বে পর্যন্ত বিস্তৃত হয়েছে। অগ্ন্যুৎপাতের কারণে আকাশে ঘন ছাই ছড়িয়ে পড়ায় আঞ্চলিক বিমান চলাচলে সতর্কতা জারি করা হয়েছে। যদিও আন্তর্জাতিক রুটগুলো ক্লিউচেভস্কয় অঞ্চলের উপর দিয়ে নয়, তবে নিচু উচ্চতায় চলাচলকারী আঞ্চলিক ফ্লাইটগুলোর জন্য কমলা রঙের সতর্কতা সংকেত জারি করেছে কর্তৃপক্ষ। একই সময় ভূমিকম্পের পর রাশিয়ার উপকূলীয় এলাকায় 4 মিটার 13 ফুট পর্যন্ত উচ্চতার সুনামি আঘাত আনে। বিভিন্ন এলাকা থেকে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। জাপানেও সুনামির প্রবল ঢেউ পৌঁছেছে। পাশাপাশি ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও যুক্তরাষ্ট্রে সুনামি সতর্কতা জারি করা হয়েছে।